রাজ্য সিপিআইএম এর উদ্যোগে শনিবার চড়িলাম বাজারে কমরেড শহীদ মিয়ার তৃতীয় শহীদান দিবস পালন করা হয়। সিপাহীজলা জেলার সিপিআইএম এর জেলা সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা শহীদ মিয়ার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। দু হাজার কুড়ি সালে তিরিশে নভেম্বর চড়িলাম ব্লকে গণ ডেপুটেশনে জমায়েতের সময় দুষ্কৃতীদের আক্রমণে কমরেড শহীদ মিয়া সহ মোট ষোলো জন দলীয় নেতা কর্মী গুরুতর আহত হয়েছিলেন। তাদের মধ্যে শহীদ মিয়া নিহত হয়েছিলেন বলে জানা যায়। এরপর থেকেই তিরিশে নভেম্বর দিনটিকে সিপিআইএম দলের পক্ষ থেকে প্রতি বছর শহীদ মিয়ার শহীদান দিবস হিসেবে পালন করা হয়। এদিন অনুষ্ঠানে প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ কমরেড শহীদ মিয়ার স্ত্রী সিপিআইএম বিশালগড় মহকুমা সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সম্পাদক মণ্ডলীর সদস্য দিলীপ রায় ও প্রদীপ দাস, অঞ্চল সম্পাদক জলিল হোসেন উপস্থিত ছিলেন।